কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। ঠিক তেমন একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন প্যারিসের অভিবাসীরা। দরজায় কড়া নাড়ছে olympic games দু হাজার চব্বিশ। এর আগে পুরো paris যখন সেজে উঠেছে বিশ্বকে বরণ করে নিতে, ঠিক তখনই অনিশ্চয়তার মধ্যে দিন পার করছেন এই শহরের বসবাসকারী অভিবাসীরা। বিভিন্ন গণমাধ্যমের খবর, অভিবাসীদের জনসাধারণের দৃষ্টি থেকে সরিয়ে নিতে এবং গেমসের জন্য হোটেলগুলোতে পর্যটকদের সুবিধার জন্য শহরের অভিবাসী ক্যাম্পগুলো ফাঁকা করছে স্থানীয় প্রশাসন। তাদের উচ্ছেদ করে ক্যাম্প থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ উঠেছে চারদিকে। এ অবস্থায় উচ্ছেদকৃত অভিবাসীরা পড়েছেন বিপাকের মধ্যে। থাকার জায়গা হারানোর পর এখন দৈনন্দিন খাবার ব্যবস্থা করাও হয়ে গেছে কষ্টকর। বিভিন্ন রাস্তা ও পার্কগুলোতে অস্থায়ীভাবে বাস করছেন অনেকে।
Am patru copii și stau pe afară cu ei și dormim pe afară și ne-e foarte greu.
আমার দুই সন্তানকে নিয়ে আমি রাস্তায় নেমে এসেছি, এখানেই থাকছি। একজন ইতোমধ্যে হাঁপানিতে আক্রান্ত হয়েছে।
Copii și stau pe afară cu ei și dormim pe afară și ne-e foarte greu.
এই Olympic গেমসের কারণে আমাদের এখন এই পরিস্থিতি, যা মেনে নেওয়া খুবই কঠিন। আমরা প্যারিসে আমাদের সব কাজ করি, তবে এই মুহূর্তে আমরা কিছুই করতে পারছি না।
Am patru copii și stau pe afară cu ei și dormim pe afară și ne-e foarte greu.
এখন আমাদের কি হবে? আমাদের পাশে দাঁড়ানোর মতো কি কেউ নেই?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পুরো বিষয়টি মনিটর করছে প্যারিসের বেশ কয়েকটি মানবাধিকার সংগঠন। যদিও অভিবাসীদের উচ্ছেদ কার্যক্রম আটকানোর জন্য তেমন কোনো ভূমিকাই রাখতে পারছেন না তারা। তাই সরকারকে আহ্বান জানিয়েই দায় সেরেছেন লা রিভার্স দে লা মেদাইয়ের মুখপাত্র।
Cet été à Paris, euh, les touristes et les Parisiens vont pouvoir expérimenter un Paris carte postale et un quatre-vingt-treize euh, retapé, avec des nouvelles pistes cyclables, avec plein de lieux qui ont été refaits.
নিঃসন্দেহে Paris দারুণ একটা Olympic আয়োজন করতে যাচ্ছে। এতে করে অলিম্পিকে আসা খেলোয়াড় এবং পর্যটকরা দারুণ অভিজ্ঞতা নিতে পারবেন। তবে আমরা এর পেছনের অন্ধকার বিষয়টি দেখতে চাচ্ছি না।
Mais en fait, il y a une face cachée et il y a un coût pour tout ça.
এই অলিম্পিকের কারণে অনেককেই ভোগান্তি পোহাতে হচ্ছে।
Et ce coût, cette face cachée, c'est d'avoir déplacé d'autres habitants de la région, ceux qu'on voit moins d'habitude, ceux qui sont sous des ponts, ceux qui sont au bord du périphérique, ceux qui font potentiellement la manche dans la rue ou qui travaillent sur les chantiers des J O.
যারা ব্রিজের নিচে থাকতেন বা যারা পথে ভিক্ষা করতেন তাদের অনেককেই বাস্তুচ্যুত করা হয়েছে। তবে আমরা চাইলেই মানবিক হতে পারতাম, তাদের জন্য ভিন্ন ব্যবস্থা নিতে পারতাম।
En fait, pour beaucoup, on les a déplacés, on les a invisibilisés, parce qu'apparemment, selon les autorités, ils faisaient pas bien sur la photo.
তবে আমাদের দুর্ভাগ্য, আমরা তা করিনি।
তবে এত কথার মারপ্যাচে যেতে চাননি অভিবাসীরা। Paris Olympic নিয়ে তাদের মাথা ব্যথা নেই এতটুকু। তাদের দাবি ফিরিয়ে দিতে হবে বসবাসের অধিকার।
Vous voyez, allez-y dans les gares, dans les
train স্টেশনগুলো কিংবা অন্য যেখানেই যাবেন সবখানেই পুলিশ রয়েছে। মনে হতে পারে তাদের নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে। আসলে বিষয়টা তা নয়। তারা মূলত আমাদের উচ্ছেদ করতেই বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। আমাদের সঙ্গে অন্যায় করা হচ্ছে, আমাদের টিস্যু পেপারের মতো ব্যবহার করা হচ্ছে, আবার যখন ইচ্ছে ফেলে দেয়া হচ্ছে।
Il nous fait chier à la fin.
একশো বছর পর প্যারিসে বসতে যাচ্ছে অলিম্পিকের এবারের আসর। উনিশশো চব্বিশ সালে শেষবার অলিম্পিক আয়োজন করেছিল ফ্রান্সের এই শহরটা। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।